বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
তালা মারা ছিল না।
দুটো ভেঙে ফেলেছে, আর ওটি ভাঙতে হলে হয়ে যেত।
এইখান থেকে।
তুই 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 হট তো বাবু, বাবু খালি গায়ে আছিস, খালি গায়ে থাকবি না।
দিনে ঢুকে পড়ছে ঘরে।
আমার মাসি।
মানে আমি রুটি করছি তো, যে মেয়েটা আসলো, যে বলছে যে সাহায্য পাওয়া যাবে না, তাই বলছে। যে আমি বলছি যে বাড়িতে তো লোক নেই, তাই বললাম। তো মেয়েটা মানে এক সেকেন্ড দাঁড়ালো না, দেবার মানে সন্দেহ হলো যে মেয়েটা দাঁড়ালো না, চারিদিকে তো চুরি হচ্ছে। দেবার আমি এই ঘরে আসছি তো বাচ্চা ছেলেটা এখানে দাঁড়িয়ে আছে, তো মানে আমাকে দেখে বাচ্চা ছেলেটা কাশছে। এবার আমি এবার ঘরে যাচ্ছি তো মেয়েটা আমার ঘরের ভিতরে বের হয়ে আসছে। এবার আমি বলছি যে আমার ঘরে কেন ঢুকেছিলে? তাই বলছে যে আমি বাথরুম করার জন্য ঢুকেছিলাম। তাই বলে তো বেরিয়ে গেল। এবারে আমি এবার ওই মেয়েটাকে বলছি যে ও আমার ঘরে ঢুকেছিল, যে মানে তালার সব শোকেসকে ভেঙে ফেলেছে, তাই বললাম। দিয়ে তো আমি আমার স্বামীকে ফোন করলাম, যে ও আসলো, এসে ধরলো। হ্যাঁ, সব ভেঙেছে, মানে নিতে পারে না। আমি মানে 5 মিনিট লেট করলে সব নিয়ে চলে যেত।
ঘটনাটা ঘটেছে আপনার এই হরিহরপাড়া ডলটনপুর বলতলাপাড়া গ্রামে। এইদিকে এটা আমাদের বাড়ি, হ্যাঁ। এইদিকে আমার একজন রুটি বানাচ্ছিল, তো মেয়েটা আসে, এসে বলে যে ভিক্ষে পাবো নাকি, তাই বলে। তো ও বাড়ির মানুষে বলে যে ভিক্ষে পাবে না, ঘুরে যাও, তাই বলে। হ্যাঁ, ও কিন্তু কিছু কথা না বলে ও কিন্তু আবার ঘুরে এসে ওই দ্বিতীয় ঘরে ঢুকে। ঢোকার পর ও সবকিছু শোকেসের বের করেছে বা ভেঙেছে, তালা মারা ছিল, চাবি পায়নি, টেনে টেনে ভেঙেছে। হ্যাঁ, ভাঙার পর এ কিন্তু রুটি বানাতে বানাতে আর একটু সন্দেহ হয় যে মেয়েটাকে বললাম, মেয়েটা চলে গেল, দেখি ঘরে ঢুকেছে কি নাকি, তাহলে আবার যায়, গিয়ে দেখে যে হ্যাঁ, ঘরের ভিতরে মেয়েটা আছে। দিয়ে তখন মেয়েটাকে বলে যে তুমি ঘরে কেনে, এরকম বৃত্তান্ত হয়। হওয়ার পর মেয়েটা কিন্তু ওকে কিছু না বলে মেয়েটা বেরিয়ে চলে আসে। আর বাড়ির মেয়ে ছেলে অতটা সাহস নাই, ও আবার ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পর তখন দেখে আমাকে ফোন করলো। ফোন করার পর আমি ভাটায় ছিলাম, আমি ভাটা থেকে এসে দেখছি কারখানা পাড়ার ওই কারখানা পাড়ায় ও ঘুরে বেড়াচ্ছে, একটা বাড়িতে আবার ঢুকছিল, সেখান থেকে আমি ওকে ধরে নিয়ে আসি। বাড়িতে ওই তো গয়না ছিল, কানের ছিল, ওইসব ছিল শোকেসের ভিতরে, টাকা পয়সাও ছিল, সেটা হয়তো বার করার জন্যই ঢুকেছিল ও। হ্যাঁ, আলমারি ভেঙেছে। আলমারি আপনার তিনটে পাল্লা ভেঙেছে।
নেওয়ার চেষ্টা করছিল, নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু পারেনি। হয়তো সেই জায়গায় হাত ওর পড়েনি বা দেখে নিয়েছে, সেই কারণে পারেনি। দুজন বাচ্চা আর একজন মহিলা ছিল। হ্যাঁ, এরকমই পেশা, এরকমই পেশা, প্রত্যেকটা বাড়িতেই এরকমই চুরি হচ্ছে বা করছে, এরকমই ওদের পেশা।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.